প্রেমে পড়েছি,তোমাকে না বলা কথাগুলো বলে দিয়েছি। তোমার মায়াবী চোখের ইশারায় মনে নাড়া দিয়ে যায় শান্তিময় এক অনুভূতি। প্রেমে পড়েছি তোমার এত মায়ার, এত আদর, এত ভালোবাসার। তোমার উপস্থিতি আমাকে করে তোলে প্রাণোচ্ছল। তোমার ওই দু চোখে চোখ রেখে কাটিয়ে দিতে পারি হাজার বছর। প্রেমে পড়েছি তোমার ওই হাসির, আমাকে দেখে তুমি যে খুশি হও সেই খুশি, চাতক পাখির মতো আমার জন্য কাটিয়ে দেয়া সারা বেলা। প্রেমে পড়েছি যেদিন বুঝতে পেরেছি তুমি আমায় ভালোবাসো, যেদিন জানতে পেরেছি তোমার হৃদয়, তোমার দু চোখ জুড়ে শুধু আমি, শুধু আমি। তোমার কল্পনা, তোমার জাগরণে, শয়নে স্বপনে শুধুই আমি। প্রেমে পড়েছি আমার না বলা যত কথা, আমার চাওয়া পাওয়া বুঝতে পারার, আমাকে আগলে রেখে হাতে হাত রেখে পথ চলার। প্রেমে পড়েছি, প্রেমে পড়েছি, আমি তোমার প্রেমে পড়েছি। তোমাকে না বলা যত কথা সব বলে দিয়েছি। লিখেছেন পূর্ণি, কণ্ঠে সাদিয়া নাসরিন।